আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানার চেষ্টা করব ফিলিস্তিন ভূখণ্ডে কিভাবে দখলদার ইসরায়েলি রাষ্ট্রের উৎপত্তি ঘটে। সপ্তম শতাব্দীতে ইসলামী খিলাফতের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে পারস্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের সেনাবাহিনীর কাছে পরাজিত করে ফিলিস্তিন ইসলাম প্রবেশ করে এবং তখন থেকেই ফিলিস্তিন আরব তথা মুসলিম সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। সর্বশেষ উসমানী খিলাফতের কাছ থেকে ফিলিস্তিন ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। এই মুসলিম শাসনের অবধি এখানে কিছু সংখ্যক ইহুদি বসবাস করত। তারা মুসলমানদের সাথে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছিলেন। উনিশশো তিরিশ এর দশকে পোল্যান্ড থেকে আসা ইহুদিরা এখানে কৃষি খামার গড়ে তোলে। এর আগে থেকেই আঠারোশো শতাব্দীর শেষের দিক থেকেই তারা মূলত এখানে একটা ইহুদি রাষ্ট্র গঠনের প্রচেষ্টা চালায়। উনিশশো সতেরো সাল থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ফিলিস্তিনের যে ভূমি এটা ব্রিটেনের অধীনে ছিল, ব্রিটিশরা শাসন করতেছিলেন। তখন ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিয়েছিলেন যে ফিলিস্তিনের ভূখণ্ডে ইহুদিদের একটি আলাদা রাষ্ট্র গঠন করবে এবং রাষ্ট্র গঠনে তারা সহায়তা করবে। এজন্য তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার জেমস বেলফোর বিষয়টি জানিয়ে চিঠি লিখেছিলেন ইহুদি আন্দোলন নেতা ব্যারন রথসচাইল্ডকে। ইহুদিদের কাছে ব্রিটেন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ফিলিস্তিনের জমিতে তাদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠন করার সুযোগ করে দিবে। যদিও রোমান সময় থেকেই মূলত এখানে ইহুদিদের বসবাস ছিল। উনিশশো তেত্রিশ সালের পর থেকে জার্মান শাসক হিটলার ইহুদিদের প্রতি কঠোর হতে শুরু করেন। ইতিমধ্যে হাজার হাজার ইহুদি ইউরোপ তথা জার্মানি ছেড়ে এখানে আসতে থাকেন। তখন আরবরা বুঝতে পারেন যে তাদের বসতিটা এখানে হুমকির মুখে পড়েছে, যার জন্য ফিলিস্তিনিরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ইহুদি এবং ব্রিটিশ সৈন্যদের বিরুদ্ধে হামলা বা করতে থাকে এবং তাদের অন্যতম লক্ষ্য ছিল ইহুদি এবং ব্রিটিশ সৈন্যরা। ব্রিটিশ সরকার আরবদেরকে কঠোর হস্তে দমন করেন এবং তারা এমন কঠোরভাবে দমন করেন যে আরবদের ভিতরে ভাঙ্গন সৃষ্টি হয়। উনিশশো তিরিশের দশক শেষের দিকে ব্রিটেন চেয়েছিলেন হিটলার নাৎসি বাহিনীর বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে অবস্থান জোরালো করা। এই জন্য তারা চেয়েছিলেন মুসলমান এবং ইহুদি সবাইকে তাদের কাছে চেয়েছিলেন বাস্তবে। উনিশশো উনচল্লিশ সালে ব্রিটেনের সরকার একটি শ্বেতপত্র প্রকাশ করে, যেখানে বলা হয়েছিল পরবর্তী পাঁচ বছরে পঁচাত্তর হাজার ইহুদি অভিবাসী হিসেবে ফিলিস্তিনে প্রবেশ করবে। ব্রিটেনের এই পরিকল্পনাকে ইহুদিরা ভালোভাবে গ্রহণ করতে করেননি বা করতে পারেননি, যার কারণে তারা ব্রিটিশদের বিরুদ্ধে ফুঁসতে থাকেন এবং তারা পরিকল্পিতভাবে বত্রিশ হাজার ইহুদি ব্রিটিশ সেনাবাহিনীতে অংশগ্রহণ করে, তারা প্রশিক্ষণ গ্রহণ করে এবং প্রশিক্ষণ গ্রহণ করার পর পরে তারা ব্রিটিশ সৈন্য এবং মুসলমানদের বিরুদ্ধে লড়াই শুরু করে, আরবদের বিরুদ্ধে লড়াই শুরু করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন হিটলার বাহিনী দ্বারা লাখ লাখ ইহুদি হত্যাকাণ্ড ঘটিত হয়, তখন একটা নতুন বাস্তবতা শিকার হয় যে ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্র গঠন করা যায় কিনা। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর যেসব ইহুদি বেঁচে ছিলেন তাদের জন্য কি করা যায় সেটা নিয়ে আলোচনা শুরু হয় এবং যার কারণে তৎকালে ফিলিস্তিন ভূখণ্ডে ইহুদিদের জন্য আলাদা একটি রাষ্ট্র গঠনের দাবিটা জোরালো হয়। তৎকালীন American president Harry Truman Israel রাষ্ট্রের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন এবং তিনি ইহুদিদের যে হিটলারের হাত থেকে বাঁচার জন্য এক লাখ ইহুদিকে নতুন করে ফিলিস্তিনি ভূখণ্ডে জায়গা করার জন্য তিনি প্রতিশ্রুতি দেন। কিন্তু ব্রিটিশরা, ব্রিটেন সরকার তখন এটা বুঝতে পারে যে এত সংখ্যক অভিবাসী এখানে আসলে এটা হুমকির মুখে পড়ে বা এখানে গৃহযুদ্ধের সম্মুখীন হতে হবে। এ সময় ইহুদি সশস্ত্র দলগুলো ব্রিটিশদের উপরে বিভিন্ন জায়গায় হামলা চালাতে শুরু করে। দিয়ে তারপরে ইউরোপ থেকে ফিলিস্তিনের উদ্দেশ্যে জাহাজ বোঝাই করে হাজার হাজার ইহুদি মূলত ফিলিস্তিনে আসতে থাকে। ইহুদি সশস্ত্র সশস্ত্র দলগুলো ব্রিটিশ বাহিনী তাদের যখন আক্রমণ মাত্রা বাড়িয়ে দেয়, তাদের উদ্দেশ্য ছিল এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা যেন ব্রিটিশরা তাদেরকে রাষ্ট্র হিসেবে গঠনে পরিপূর্ণভাবে সহায়তা করে। এর মধ্যে ব্রিটেন বিষয়টি নিয়ে জাতিসংঘে যায়। উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসে ফিলিস্তিন ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ, একটি ইহুদিদের জন্য আরেকটা আরবদের জন্য। ইহুদিরা মোট ভূখণ্ডের দশ শতাংশের মালিক হয়েছিলেন ক্রয় করার মাধ্যমে, কিন্তু তার তারপরেও তাদের জন্য আলাদা রাষ্ট্রের প্রস্তাবনাটা ছিল জাতিসংঘের একটা বিরূপ আচরণ, যার কারণে সভাপতি আরব তথা ফিলিস্তিনিরা এটা মেনে নিতে পারেননি, তারা এটা খারিজ করে দেয়। কিন্তু ইহুদিরা তখন ফিলিস্তিন ভূখণ্ডে বিজয় উল্লাস শুরু করে। জাতিসংঘের সিদ্ধান্তের পরে আরব এবং ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়। তখন ফিলিস্তিনি ভূখণ্ড ছেড়ে যাওয়ার জন্য ব্রিটিশ সৈন্যরা দিন গণনা করতেছিলেন। ইতিমধ্যেই ইহুদিরা গোপনে তাদের এখানে অস্ত্র কারখানা গড়ে তোলে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ইহুদিদের ভিতরে একটা নেতৃত্বের গুণ ছিল, শক্তিশালী নেতৃত্ব ছিল মুসলমানদের ভিতরে বা আরবদের ভিতরে যেটা গড়ে ওঠেনি, এবং ইহুদিরা আগে থেকে একটা যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। এবং তৎকালে যখন জাতিসংঘ সিদ্ধান্ত দেয় এখানে যে দুইটা রাষ্ট্র হবে, সবার দৃষ্টি ছিল পুরো বিশ্বের যে জেরুজালেমের কী হবে, কারণ এটা তো তিন জায়গায়, তিন ধর্মের জায়গায় একটা পবিত্র ভূমি। জেরুজালেমের ব্যাপারে সিদ্ধান্ত আসে যে এটা এখানে আন্তর্জাতিক নিয়ন্ত্রণ থাকবে। এই আন্তর্জাতিক নিয়ন্ত্রণ বিষয়টি ইহুদি কিংবা আরব কেউই মেনে নেয়নি।
উনিশশো আটচল্লিশ সালে মার্চে মাসে ইহুদিরা আরবদের উপর পাল্টা আক্রমণ শুরু করে। অনেক বিশ্লেষক বলেন তখন ইহুদিরা আরবদের নিকট নিশ্চিহ্ন করার একটা পরিকল্পনা করেছিল। যেহেতু আরবদের মধ্যে কোনো সমন্বয় ছিল না, সেই জন্য ইহুদিরা একের পর এক কৌশলগত জায়গা দখল করে নেয়। তখন ফিলিস্তিনের নেতা আল হুসেনি সিরিয়া গিয়েছিলেন অস্ত্র সহায়তার জন্য। দুর্ভাগ্যজনকভাবে সিরিয়া সে সাহায্য করেননি এবং আল হুসেনি ফিলিস্তিনে এসে যুদ্ধ করে এক পর্যায়ে তিনি শাহাদাত বরণ করেন। সাতচল্লিশ সালে ডিসেম্বর মাস নাগাদ বহু ফিলিস্তিনি আরব তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। ইহুদি সশস্ত্র গ্রুপগুলো নৃশংসভাবে আরবদের মনে ভয় ধরিয়ে দেয়, যার কারণে বিশ্বের বিভিন্ন প্রান্তে ফিলিস্তিনের পক্ষে জনমত গড়ে ওঠে। এরই ধারাবাহিকতায় তৎকালীন জর্ডান বাদশাহ আবদুল্লাহ সহ মিশর, ইরাক, লেবানন, জর্ডান এই রাষ্ট্রগুলো মূলত একযোগে ইসরায়েল বাহিনীর উপর হামলা করার সিদ্ধান্ত গ্রহণ করে, যার কারণে তাদের তিরিশ হাজার সৈন্য নিয়ে আক্রমণ করে এবং ইসরায়েলের সৈন্য সংখ্যা ছিল পঁয়ত্রিশ হাজার। আরবদের ভিতরে কোনো সমন্বয় না থাকায় সত্ত্বেও প্রথম দিকে যুদ্ধে আরবরা এগিয়ে যায় এবং প্রায় বিজয়ের কাছাকাছি চলে যায়। তখন বাধ্য হয়ে ইহুদিরা যুদ্ধবিরতির প্রস্তাব দেয় এবং ওই সময়টাতে মূলত তাদের অস্ত্র মজুদ কমিয়ে আসতেছিল। মিশরীয় বাহিনী তখন তেল আবিবের দিকে অগ্রসর হতে পারত, তখন জাতিসংঘের মাধ্যমে একটা যুদ্ধবিরতি কার্যকর হয়। এই যুদ্ধবিরতি কার্যকরের সুযোগ নিয়েই ইহুদিরা আরও শক্তিশালী হয় এবং এই যে যুদ্ধবিরতির মধ্যে যে সংঘাত, তখন ইহুদিরা মূলত থেমে থাকেননি। উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর থেকে উনপঞ্চাশ সালের জানুয়ারি মাস পর্যন্ত প্রায় ছয় হাজার ইহুদি নিহত হয়। ইহুদিরা মনে করতো যে এখানে আরবরা যদি বিজয় লাভ করে তাহলে নিশ্চিহ্ন করে ফেলবে। এরপরে মূলত আরবদের যে নেতৃত্বের অভাব, পরবর্তীতে ইসরায়েল আবার পাল্টা আক্রমণ শুরু করে। এই পাল্টা আক্রমণ আর আরবদের সাথে যে যুদ্ধ, আরবরা টিকে থাকতে পারেনি এবং তারা মোটামুটি পরাজয় দ্বার প্রান্তে চলে যায় এবং উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধে তারা চূড়ান্তভাবে পরাজয় বরণ করে এবং স্থায়ীভাবে ইসরায়েল রাষ্ট্রের আজকে যে অবস্থান, এটা জন্মগ্রহণ করে। আটচল্লিশ সালের পর থেকে সামরিক এবং রাজনৈতিক অর্থনৈতিক দিক থেকেই ইহুদিরা দিন দিন সমৃদ্ধ হতে থাকে। ওই যে আগে বলেছিলাম, মূলত মুসলমানদের নেতৃত্বের সমস্যার কারণে তারা আজকের এই অবস্থা এবং তাদের ভিতরে যেই ঐক্যবদ্ধ না থাকা, দ্বিধা বিভক্তির কারণে আজকে ফিলিস্তিনের এই পরিস্থিতি। হয়তো এটা কতটুকু যাবে ভবিষ্যতে বলতে পারবো কতদূর গড়ায়। আজকে পর্যন্ত এতটুকুই। আল্লাহ হাফেজ।